হ্যালো ভিউয়ার্স, লক্ষ্মী রান্নাঘরে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো শশা তিতা। শশা তিতা বলে না, কারণ এটাকে আমি সরিষা দিয়ে রান্না করব, তাই নিরামিষ শশা তিতা। আপনি যদি রান্নাটাকে না টেনে সম্পূর্ণভাবে দেখেন তাহলে খুঁটিনাটি সবকিছু বুঝতে পারবেন। আমি এখানে 1 কেজি পরিমাপে শশা ছোট ছোট করে কেটে নিয়েছি। মরিচটাকে ভেজে নেব। আমার মরিচটা ভাজা হয়ে গেছে, আমি এখন মরিচটাকে নামিয়ে ফেলবো।
আমি এখানে দুইটা শুকনো মরিচ ভেজে নেব এবং 1 চামচ পরিমাপে সরিষা দিয়ে দেব।
সরিষা দিয়ে শশা রান্নলে এটাকে তিতা বলা হয়। আমার সরিষাটা কালো হয়ে পুড়ে আসছে, মরিচটা পুড়ে আসছে, আমি এর ভিতরে শসাটাকে দিয়ে দেবো। শসাটাকে এরকম ছোট ছোট করে কেটে নিলে খুব ভালো হয়। একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর পরিমাপ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। শসাটাকে ঢেকে দেওয়ার পরে একটুখানি জল বেরিয়েছে। আমি এর ভিতরে পরিমাপ মতো লবণ, চিনি এবং হলুদের গুঁড়ো দিয়ে দেবো। শসায় যদি একটু বেশি লবণ আর তিতা লাগে তো স্বাদ মতো লবণটা দেবো। আমি 1 চামচ পরিমাপে লবণ দিয়ে দিলাম, তার একটু বেশি নেবো। 1 চামচ পরিমাপে হলুদের গুঁড়ো, আর 1 চামচ পরিমাপে চিনি দিয়ে দেবো। এখন আবার নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। যখন আরেকটু জল বেরিয়ে আসবে তখন আমি এর ভিতরে অল্প পরিমাণে জল দিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো, কারণ আমার শসা রান্নাটা একেবারে মাখা মাখা হবে। আমার শসাটা ঢাকনা দেওয়ার কারণে অনেকটা জল বেরিয়ে আসছে এবং শসাটা একটু একটু করে সিদ্ধ হয়ে আসছে। আমি এখন এর ভিতরে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। কারণ শসাটা একেবারে রান্নাটা মাখা মাখা হবে। এখন আমার শসাটা সিদ্ধ হতে থাকবে আর আমি এখানে মশলাটা বেটে আনবো।
মরিচটাকে নিয়েছি, একটু নারকেল বাটা, নারকেল কোড়া নিয়েছি, এক চামচ পরিমাপের জিরা নিয়েছি আর এক চামচ পরিমাপের সরিষা নিয়ে এটাকে বেটে আমার শশার ভিতরে দিয়ে দেবো। আমার শশাটা প্রায় সিদ্ধ হয়ে আসছে আর মশলা বাটার সাথে সাথে আমার শশা সিদ্ধ হয়ে আসছে। আমি এখন মশলাটাকে দিয়ে দেবো। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন। এখন আমি হালকা আঁচ দিয়ে একটু ঝোলটাকে টানিয়ে নেব, তারপর নামিয়ে ফেলব এবং গরম গরম পরিবেশন করব। হয়ে গেল প্রায় আমার তিতা রান্না, শসা তিতা রান্না করা। অনেক সুন্দর একটা কালার আসছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন অবশ্যই। রান্নাটা অনেক মজাদার একটা রান্না, মানে শসা অনেকভাবেই খাওয়া যায়, যে যেভাবে মনে চায়। আমি এইটাকে খুব পছন্দ করি, এই রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে। তবে এই মশলাটা টেনে আসছে, আমি এখন নামিয়ে ফেলবো। আগের থেকে অনেক মাখা মাখা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।